আমি দীর্ঘদিন ধরে পড়াচ্ছি। ইতিপূর্বে কিছু বাচ্চা যারা ইংলিশে অনার্স নিয়ে পড়ছে, অ্যারাবিকে অনার্স নিয়ে আলহামদুলিল্লাহ একজন চাকরিও পেয়েছে, সে ছিল আমার ছাত্র। হ্যাঁ, মাদ্রাসা যে এডুকেশন নেওয়ার পরে সেই জঙ্গিপনা করবে এ মানা যাচ্ছে না। ন্যাশনাল স্কুল থেকে আমাদের কুড়িটা বাচ্চা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। দু হাজার একুশ সালে হাই মাদ্রাসা বোর্ডে দশ র্যাঙ্ক করেছিল এবং মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে তারা কৃতি ছাত্রের পুরস্কার নিয়েছিল। এবং যারা মৌলানা লাইনে যাবে তাদেরকে আমরা সিনিয়র মাদ্রাসায় ভর্তি করছি এবং তাদেরকে ইংলিশ স্পোকিং সহ যে যারা চোদ্দো বছরের বাচ্চা হাফিজ হয়ে যাবে তাদেরকে সতেরো বছরে আমরা মাধ্যমিক দেওয়াবো এবং তাদের ইংলিশ স্পোকিং এবং আরবি নহমিদ পর্যন্ত পড়ানো হবে। তারপরে ফাজিলের বছরে আমরা হেদায়তুন্ন কাফিয়া পড়াবো, তারপরে সে নাদোয়ায় যেতে পারে এবং দারুল উলুমে যেতে পারে।
সেটা হলো তারা এই কোর্সে, এই ইংলিশ ল্যাঙ্গুয়েজের এই কোর্সে তারা ভর্তি হতে পারবে এবং ভর্তি হওয়ার সাথে সাথে তারা সরকারির যে কোনো একটা সংস্থার সাথে তাদেরকে লিঙ্ক করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং আরও যত যেতে চায় তার জন্য মহা সুযোগের একটা ব্যবস্থা আমরা করেছি।
আমাদের মূলত হিফজখানা, আমরা আট থেকে দশ বছরের বাচ্চাকে আমরা অ্যাডমিশন নিই। এই আট থেকে দশ বছরের বাচ্চাদের নিয়ে আমরা বারো থেকে চোদ্দ বছরের মধ্যে সম্পূর্ণ ইয়াদ, অর্থাৎ এক বৈঠক হলে তারপরে আমরা তাদেরকে পাগড়ি দিই। সাথে আমরা দশ পারা পর্যন্ত বাংলা, ইংরেজি, অঙ্ক সব কিছু পড়ানো হয় এবং বারো থেকে চোদ্দ বছরের মধ্যে আমরা বাচ্চাদেরকে স্কুলে অ্যাডমিশন করে রাখি। যারা চোদ্দ বছরের বাচ্চারা হাফিজ হয়ে যাবে, তেরো বছরের বাচ্চা হাফিজ হয়ে যাবে, এই রকম আমাদের প্রায় একশো পনেরো জন বাচ্চা আছে। তার মধ্যে যে বারো থেকে চোদ্দ বছরের বাচ্চা প্রায় সত্তর শতাংশ হাফিজ হবে। তা তাদেরকে আমরা ইংরেজি হিফজের পরে ইংলিশটা খুব গুরুত্ব দিই এবং আমাদের আগামী সেশনে একটা নতুন কোর্স খোলা হচ্ছে যে মা মার্কাজুল মারিফ নামে পরিচিতি, অর্থাৎ ইংলিশ স্পোকেন। আমাদের এরকম বাচ্চা পাঁচ ছজন আছে, তাদেরকে নিয়ে আমরা আরম্ভ করব, যাদের বয়স তেরো অথবা চোদ্দো। আমরা স্কুলে ওদের ভর্তি করেছি, কেউ এইটে কেউ নাইনে, এবং তাদেরকে আমরা এক ঘন্টা করে ইংলিশ স্পোকিংয়ের প্র্যাকটিস, বাদ বাকি আমাদের জেনারেল লাইন এবং আরবি লাইন। আমাদের ইচ্ছা আছে আলিম পাস অর্থাৎ মাধ্যমিক পাস পর্যন্ত আমরা তাদেরকে নহমির শেষ করব, ইংলিশ স্পোকিং পুরো কম কমপ্লিট করব এবং জেনারেলের মাধ্যমিক দেওয়ার পরে তারা বিভিন্ন জায়গায় ভর্তি হবে।
মাদ্রাসায় কতজন ছাত্র আছে?
আমাদের বর্তমান একশো পনেরো জন ছাত্র আছে। আমাদের স্টাফ, টিচার স্টাফ দশজন এবং তিনজন আছে আমাদের রান্নি বাবুর্চি আছে।
আমরা দেখছি যে আপনারা এর আগে একশো পনেরো জন ছাত্র আছে বললেন, এবং এই রমজানের ভিতরে আমরা দেখছি যে আপনার সামনে রমজান মাস, সেই জন্য বাচ্চারা ছুটিতে আছে, সেই জন্য আপনারা বিভিন্ন বিল্ডিং আরও বাড়াচ্ছেন। কত ছাত্রছাত্রীর জন্য আবার বিল্ডিং বাড়াচ্ছে?
আমরা মূলত আরও হচ্ছে আমাদের টার্গেট ছিল একশো পনেরো, এবছরে একশো তিরিশ জন আমাদেরকে টার্গেট। যেহেতু আমাদের একটা নতুন একটা পুরাতন বিল্ডিং ছিল, যার কারণে ওই বিল্ডিংটা আমাদেরকে আরও সংস্কার করতে হবে। পাশে একটা আমরা ষোলোশো স্কোয়ার ফিটের বিল্ডিং করেছি, আলহামদুলিল্লাহ তার কাজও চলছে।
আর সামনের দিন কি ভাবনা আছে আপনার?
যে সামনের দিন আমাদের ভাবনা আছে এই যে মূলত আমাদের হিফজখানা থেকে বাচ্চারা যখন হাফেজ হয়, কারো বয়স আঠারো কুড়ি বাইশ, পরবর্তীকালে সে আলিম হতে পারে না এবং সে জেনারেল এডুকেশন নিতে পারে না। যার কারণে আমরা টার্গেট বানিয়েছি আট থেকে দশ বছরের বাচ্চাকে আমরা ভর্তি নেব এবং বারো থেকে চোদ্দ বছরের মধ্যে হিফজ কমপ্লিট করব। এইবারে যারা পনেরো বছরের মধ্যে যারা হাফিজ হবে তাদেরকে মেমারি মামুন ন্যাশনাল স্কুলে তারা যাবে এবং তারা যদি ডাক্তার এবং ইঞ্জিনিয়ার হতে চায় তাহলে ওখান থেকে ওরা পরীক্ষা দিয়ে এবং সায়েন্স নিয়ে পড়ে তারা জয়েন্ট পরীক্ষা দিয়ে তারা ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার লাইনে যাবে। এবং মামুন ন্যাশনাল স্কুল থেকে আমাদের কুড়িটা বাচ্চা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। দু হাজার একুশ সালে হাই মাদ্রাসা বোর্ডে দশ র্যাঙ্ক করেছিল এবং মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে তারা কৃতি ছাত্রের পুরস্কার নিয়েছিল এবং তারা বর্তমানে ব্যাঙ্গালোরে আছে, তারা নিট পরীক্ষা দেওয়ার জন্য তৈরি হচ্ছে। আর যারা মৌলানা লাইনে যাবে তাদেরকে আমরা সিনিয়র মাদ্রাসায় ভর্তি করছি এবং তাদেরকে ইংলিশ স্পোকিং সহ যে যারা চোদ্দো বছরের বাচ্চা হাফিজ হয়ে যাবে তাদেরকে সতেরো বছরে আমরা মাধ্যমিক দেওয়াবো এবং তাদের ইংলিশ স্পোকিং এবং আরবি নহমির পর্যন্ত পড়ানো হবে। তারপরে ফাজিলের বছরে আমরা হেদায়তুন্ন কাফিয়া পড়াবো, তারপরে সে নাদোয়ায় যেতে পারে এবং দারুল উলুমে যেতে পারে।
আমরা যে এই পুরস্কারটা দেখছি আপনাদের পিছনে যে কোনো রাখা আছে, এই বিষয়ে বলবেন যে এই পঁচাত্তর টাকাটা এটা কোথায় থেকে আপনারা পেয়েছেন, যদি এই বিষয়ে একটু বলেন।
যে আমাদের এই বিষয় হচ্ছে আপনারা দেখছেন যে বিভিন্ন পুরস্কার আমাদের বাচ্চারা বিভিন্ন কম্পিটিশানে তারা অ্যাডমিশন করেছিল এবং অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনে দু হাজার একুশ সাল থেকে নিয়ে আমাদের বাচ্চা দু হাজার একুশ সালে ফাইনাল পর্ব উঠেছিল এবং দু হাজার তেইশ সালেও ফাইনাল পর্ব উঠে আমাদের ফিফথ হয়েছিল। দু হাজার চব্বিশ সালে আমাদের সেকেন্ড হয়েছিল অল ইন্ডিয়া বেসিস। এবং আলহামদুলিল্লাহ এইসব দেখছেন বিভিন্ন জায়গায় আমাদের বাচ্চারা এই কম্পিটিশানে যায়। কারণ হচ্ছে কি তেলাওয়াতের মান উন্নত করার জন্য এবং ইয়াদ শক্তিকে আরও প্রখর করার জন্য আমরা এই প্রতিযোগিতামূলকভাবে বাচ্চাদেরকে পাঠাই।
অনেকেই মানে সমাজে উচ্চ জায়গায় গেলে তারা ভাবনা নেয় যে কোনো চাকরি করব বা ব্যবসা করব। আপনার মাথায় কিভাবে এলো যে একটা মাদ্রাসা করে এই সুন্দর হাফেজ গড়ার লক্ষ্যে, কি বলবেন?
জি, বলছিলাম পশ্চিমবাংলা যে হাফিজ এবং আলিমদের জন্য জেনারেল এডুকেশন নেওয়াটা খুব সহজ। যেহেতু কেন আমাদের সিনিয়র মাদ্রাসার মাধ্যমে যদি একটা হাফিজ সে যদি সিনিয়র মাদ্রাসা থেকে আলিম দেয়, ফাজিল দেয়, যেন আলিম মাধ্যমিকের সমতুল্য, ফাজিল উচ্চ মাধ্যমিকের সমতুল্য। ইতিপূর্বে আমাদের বাচ্চারা যারা আমার কাছ দিয়ে আমি দীর্ঘদিন ধরে পড়াচ্ছি, ইতিপূর্বে কিছু বাচ্চা যারা ইংলিশে অনার্স নিয়ে পড়ছে, অ্যারাবিকে অনার্স নিয়ে আলহামদুলিল্লাহ একজন চাকরিও পেয়েছে, সে ছিল আমার ছাত্র, এবং দুজন মেডিকেলের লাইনে গিয়েছে মামুন ন্যাশনাল স্কুলের হচ্ছে কি মাধ্যমে। এবং আমাদের এই যে ছোট বয়সে হাফেজ হলে বারো থেকে চোদ্দো বছরের হাফেজ হওয়ার পরে তাদের ব্রেনটা প্রখর হয়ে যায়। এই ব্রেনটা যদি আমরা যথাযথভাবে কাজে লাগাতে পারি, আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চারা সেইভাবে কাজে লাগিয়ে মাধ্যমিক দিয়েছে, উচ্চ মাধ্যমিক দিয়েছে এবং ডিগ্রি কোর্স তারা করছে।
আপনি বলছেন যে ডাক্তার মাস্টার হচ্ছে, কিন্তু আমরা মেন স্ট্রিম মিডিয়ায় দেখতে পাচ্ছি যে মাদ্রাসা মানে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয়, দেশ বিরোধী কার্যকলাপ চলে। তাহলে কি সেসব কথা কি মিথ্যা?
অবশ্যই মিথ্যা, কারণ যে কোরআন ও হাদিস এ পরধর্ম সহিষ্ণু, অর্থাৎ কোরআনে এবং হাদিসে যে পরধর্মকে আপনার ভালোবাসা, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, যা ধর্ম তার কাছে। এবং আপনারা জানবেন যে ভারতবর্ষে স্বাধীনতা আন্দোলন হয়েছিল জমিয়ত উলামা হিন্দের মাধ্যমে, দারুল উলুম মাদ্রাসার থেকেই স্বাধীনতা আন্দোলন হয়েছে।
কিন্তু এই করছে সব কোথায় যারা তৃণমূলে থাকায় যারা বলেছিল তারা আজ বিজেপি গিয়ে দেখতে পাচ্ছি যে মাদ্রাসা মানে জঙ্গি।
এটা একদম মিথ্যা কথা। হ্যাঁ, মাদ্রাসা যে এডুকেশন নেওয়ার পরে যে সেই জঙ্গিপনা করবে এ মানা যাচ্ছে না, এবং ওরা রাজনৈতিক উদ্দেশ্য ফায়দা করার জন্য, মুসলিমদের কোণ ঠাসা করার জন্য এইসব বক্তব্য।
যারা রমজানের পরে আপনাদের ফের মাদ্রাসা করবে কত তারিখে?
আমাদের দশই সওয়াল খুলবে নয় এপ্রিল।
যারা যেসব গার্জেনরা তাদের সন্তান সন্ততিরা ভর্তি করার ইচ্ছা প্রকাশ করছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন এবং কবে করবেন, তাদের যোগাযোগ কবে করতে বলবেন সেটা যদি,
যে আমাদের রমজানের মধ্যে যোগাযোগ করতে হবে, যেহেতু আমাদের সিট খুবই অল্প, একশো পনেরো জন বাচ্চা আছে, কিছু হাফেজ হয়েছে।
কত তারিখের মধ্যে আপনাদের যোগাযোগ,
আমাদের রমজানের ভিতরে আমাদের যোগাযোগ করতে হবে। যাদের আট থেকে দশ বছরের বাচ্চা, এরকম বাচ্চা অ্যাডমিশনের জন্য গ্রহণযোগ্য, এবং তাদেরকে আমরা অ্যাডমিশন টেস্ট করে তারপরে নেব। যেহেতু আমাদের সাবজেক্টটা অনেক বড়, আমাদের স্বপ্নও অনেক বড়, যেহেতু একটা বাচ্চাকে হাফেজ করানো হবে, চাইলে সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, চাইলে সে ভালো খারিজি থেকে আলেম হবে, চাইলে অ্যারাবিকে অনার্স নেবে, ইংলিশে অনার্স নেবে, সে একটা সুন্দর একটা হচ্ছে কি এডুকেশন নিতে পারবে। যার কারণে যে ছোট বাচ্চা আমাদেরকে প্রয়োজন।
আপনার অ্যাড্রেসটা যদি বলেন।
যে আমার অ্যাড্রেস উত্তর চব্বিশ পরগনা, মিনাখা থানা, ধুতুরদা গ্রাম, যাকে পাঁচমাথা মাদ্রাসা বলে পরিচিতি। আর আমি আরেকটা কথা বলবো যে আমাদের ঈদের পরে আরেকটা সেশন চালু হচ্ছে, ইংলিশ স্পোকিং, যেটা মার্কাজুল মারিফ কোর্স বলে। আমরা টিচার অলরেডি ঠিক হয়ে গেছে যে এই রকম পনেরো বছরের এপারে যদি কোনো হাফিজ ছেলে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদেরকে আমরা মাধ্যমিক পরীক্ষা দেওয়াবো এবং ইংলিশ স্পোকিং করাবো এবং আরবি নহমির পর্যন্ত পড়াবো।
যোগাযোগ নাম্বারটা একটু বলুন।
যোগাযোগ number nine eight three six two double four nine seven one.
আপনার নাম এবং পরিচয়,
আমার নাম হাফিজ জাহাঙ্গীর।
সেই মাদ্রাসা সম্পর্কে।
জি, এই মাদ্রাসার সম্পাদক।
এই যে ঈদের পরে ইংলিশ নিয়ে আরেকটা কোর্স আপনাদের খোলা হচ্ছে, এই বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমাদের এই ধুদুর মিনাখা থানার অন্তর্গত ভুতুর দা সিদ্দিকিয়া দারুস সালাম মাদ্রাসাতে আগামী বছরের জন্য একটা কোর্স খোলা হচ্ছে, সেটা হলো ইংলিশ স্পোকিং, ইংলিশের মাধুর্যতা তুলে ধরার জন্য। সেটাকে আমরা পরিকল্পনা করে যেভাবে তৈরি করেছি তার জন্য একটা দক্ষতাপূর্ণ টিচারও আমরা রেখেছি, আলহামদুলিল্লাহ তিনি আসবেন। বিশেষত হিফজ কমপ্লিট করার পরে আমাদের ছাত্ররা, আমাদের সন্তানরা দিশাহারা হয়ে যায়, কোন পথে যাবে, বয়সও বেশি হয়ে যায়। সেই জন্য আমরা বয়সের নির্ধারিত করেছি আট বছর থেকে দশ বছরে ভর্তি নেব এবং দশ বছর থেকে বারো বছর থেকে চোদ্দ বছরের ভিতরে আমরা হিফজ কমপ্লিট করে দিয়ে আমরা সামাজিক শিক্ষাকে তার ভিতরে ঢুকিয়ে দিয়ে সমাজ গড়ার জন্য, মানবতা গড়ার জন্য যে সমস্ত শিক্ষাগুলো দেওয়া দরকার, কোরআনের সাথে সাথে দুনিয়াও বোঝার জন্য যে সমস্ত শিক্ষা, যে সমস্ত ল্যাঙ্গুয়েজগুলো জানা দরকার, সেগুলো আমরা তাদের ভিতরে দিতে চাই। কেননা কোরআন বোঝার জন্য দুনিয়ার শিক্ষা অনিবার্য, কেননা দুনিয়াও দারুল মিসাল, দুনিয়া যে বুঝলো সে আখেরাত বুঝলো। আমাদের সন্তানরা কোরআন হিফজ করে, কোরআন পড়ে, কিন্তু কোরআনটা বুঝতে পারে না। কোরআনটা ঠিকঠাক না বোঝার কারণে আমাদের সন্তানরা ভেসে যায়। সেজন্য আমরা রেখেছি মারকাজুল মারিফ এই কোর্সের মাধ্যমে সেই সমস্ত সন্তানদেরকে কোরআনের সাথে সাথে কোরআনটা বোঝা এবং তার মাধ্যমে তার মানবিক এবং দুনিয়াবি সকল শিক্ষা তার ভিতরে ঢুকিয়ে দিতে চাই। এবং বিশেষত যারা পনেরো বছরের ভিতরে যে সমস্ত ছাত্ররা হিফজ কমপ্লিট করেছে, ওই সমস্ত ছাত্রদের জন্য একটা মহান সুযোগ দেওয়া হচ্ছে। সেটা হলো তারা এই কোর্সে, এই ইংলিশ ল্যাঙ্গুয়েজের এই কোর্সে তারা ভর্তি হতে পারবে এবং ভর্তি হওয়ার সাথে সাথে তারা সরকারি যে কোনো একটা সংস্থার সাথে তাদেরকে লিঙ্ক করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং আরও যত যেতে চায় তার জন্য মহা সুযোগের একটা ব্যবস্থা আমরা করেছি। সেজন্য আমি সকল দেশবাসী এবং সকল মুসলিম ভাইদের কাছে আমার আবেদন যে আপনারা আপনাদের সন্তানদেরকে, আপনারা আপনাদের ছেলেদেরকে এমন সুযোগ থেকে হাতছাড়া করবেন না। আমি আশাবাদী। আমি আবুল খায়ের, মিনাখা থানার অন্তর্গত ভুতুর দা মাদ্রাসা থেকে।
Thank you.